আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে এয়ারড্রপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে tabizoo, যেটি একটি টেলিগ্রাম মাইনিং বট airdrop. তো এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনারা ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে ঢুকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সাথে সাথে আপনাদের টেলিগ্রাম এটাতে নিয়ে আসবে। তারপর এখানে স্টার্ট নামে অপশনে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে কিভাবে কয়েন আর্ন করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, এরকম আসার পর কিন্তু অন্যান্য মাইনিং বটে যেমন আপনারা ট্যাপ ট্যাপ করেন, এখানে কিন্তু আপনাদের ট্যাপ ট্যাপ করতে হবে না। তো কি করবেন দেখেন, এখানে কিন্তু একটা ক্লেম নামের একটা অপশন আছে, এই ক্লেম নামে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আপনাদের এটা আস্তে আস্তে আপনাদের এখানে মাইনিং হতে থাকবে। দেখেন আমাদের কিন্তু কয়েনটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এখানে 47 ঘন্টা পর আবার কিন্তু আমরা যদি এখানে ক্লেম করি তাহলে কিন্তু আমাদের মাইনিংটা হতে থাকবে। এছাড়াও কিন্তু এখানে আরও বেশ কিছু অপশন আছে, সেগুলো হচ্ছে দেখেন এখানে দেখেন আর্ন নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে আপনাদের এই ইন্টারফেসটা ওপেন হবে। এই পেজটা ওপেন হওয়ার পর দেখেন আপনারা যদি এখানে ফ্রেন্ডদের ইনভাইট করেন সরাসরি কিন্তু আপনারা এখানে টুন কয়েনটা পেয়ে যাবেন। আর আপনারা তো জানেনই টুন কয়েনের মার্কেট প্রাইস এখন বর্তমানে কত। তো আপনাদের যে টুন কয়েনটা হবে সেটা কিন্তু আপনারা এখানে ক্যাশ আউটে দিয়ে আপনাদের এই টুন কয়েনটার সাথে সাথে উইথড্র করে ফেলতে পারবেন। তো যেহেতু এখানে টুন কয়েনের একটা ইনকামের ভালো একটা সুযোগ দিয়েছে, সেজন্য আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ফ্রেন্ডদের রেফার করবেন, তারপর এখান থেকে আপনারা টুন কয়েনটি ইনকাম করে নেবেন। তাছাড়া নিচে দেখতে পাবেন এখানে স্পিন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন, ও আচ্ছা, আপনাদের ফ্রেন্ডের কীভাবে ইনভাইট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু একটা কপি একটা অপশন দেখাচ্ছে, এই কপি অপশনে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কটা তাদেরকে সেন্ড করে দিবেন। অথবা ইনভাইট এ ফ্রেন্ড এটাতে ক্লিক করলেও কিন্তু আপনাদের দেখেন এরকম কিন্তু আপনাদের দেখাবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আপনারা ইনভাইট করতে পারবেন। আচ্ছা, স্পিনের অপশনটা দেখিয়ে দিই। স্পিনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার স্পিন দেখাচ্ছে। তো এখানে স্পিন দিলাম একটা, দেখে আমি কয়টা কয়েন পাই। ও এখান থেকে আমি 4000 কয়েন পেয়ে গেছি। এমনভাবে দেখেন আমি কিন্তু এখানে 50টা স্পিন ছিল, আমি কিন্তু এখনও আমার কিন্তু 49টা স্পিন আছে। তো আপনার ডেইলি এখানে স্পিন করবেন, স্পিন করে এই কয়েনটা পাবেন, এই কয়েনটা আপনাদের কিন্তু এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তাছাড়া কিন্তু এখানে আরও কিছু অপশন আছে, সেটা হচ্ছে টাস্ক নামে একটা অপশন দেখতে পারবেন, টাস্কে আপনারা ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর তারা কিন্তু এখানে বেশ কিছু টাস্ক দিছে, তার মধ্যে একটা অন্যতম টাস্ক হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের ডেইলি রিওয়ার্ড। তো আপনারা কি করবেন, প্রতিদিন প্রতিদিন যখন আপনারা এই টেলিগ্রাম বোর্ডটা ওপেন করবেন, ওপেন করার পর টাস্কে এসে তারপর ডেইলি রিওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাড যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু একটা অ্যাড ওপেন হবে। যতক্ষণ আপনারা অ্যাড দেখবেন তারপর কিন্তু আপনারা 5000 কয়েন পেয়ে যাবেন। আর শুধুমাত্র যদি ক্লেমে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে দেখেন ডে ওয়ানে 2000, তারপর ডে টুতে 5000, অর্থাৎ আজকে যদি আমি এখানে 2.5K পাই তাহলে আমি কালকে এখান থেকে 5000 পাবো, এমনকি 3 নম্বর দিনে 12,000। এভাবে কিন্তু প্রতিদিন লগ ইন করলে এখান থেকে ইজিলি অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। তো আজকের কয়েনটা আপনারা এখানে দিয়ে ক্লিক করে নেবেন, ক্লেমে ক্লিক করে দিবেন। ক্লেমে ক্লিক করার পর কিন্তু আমাদের এই কয়েনটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। আচ্ছা, এখানে ক্রস দিয়ে কেটে দিবেন। ক্রস দিয়ে কেটে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, যেমন ধরেন এই যে এই অ্যারোগুলোতে দিয়ে কিন্তু আপনারা এগুলো ফিল আপ করে নেবেন। আপনারা তো জানেনই কীভাবে ফিল আপ করতে হয়। যেখানে এখানে দেওয়া আছে জয়েন our Telegram channel, তো এখানে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপর তাদের টুইটারে ফলো দিবেন। তাছাড়া এখানে আরও অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা এগুলো অ্যারোতে ক্লিক করে করে এগুলো কমপ্লিট করে নেবেন। সবার কোনারে এই পাশে দেখতে পারবেন মাইন নামে অপশন আছে। মাইনে ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন প্রজেক্ট দেওয়া আছে। তো আপনারা যদি এখানে ভিউ অপশনে ক্লিক করে এই প্রজেক্টগুলোতে ক্লিক করেন তাহলেও কিন্তু আপনারা এখান থেকে এই কয়েনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এখানে কাজ করবেন। তো প্রতিদিন আপনারা লগ ইন করবেন, লগ ইন করে স্পিন করবেন, তাছাড়া এখানে ডেলি রিওয়ার্ডে ক্লিক করবেন। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে এই টাবি কয়েনটা ইনকাম করতে পারবেন। এমনকি এই টাবি কয়েনটা যখন আপনাদের এই টাবি কয়েনটা যখন মার্কেটে লিস্টেড হবে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। এমনকি টাবি কয়েনটা আপনারা মার্কেটে সেল করে টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসবেন, সেই ভিডিও আমি আপনাদের দেখিয়ে দিব। আচ্ছা, তো এতদিন আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এটা যখন লিস্টিং হবে সে আপডেট আমি দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।